Hello, welcome back to my channel. এখন হলো সন্ধেবেলা, আর বারোদলের মেলা তো আমাদের কৃষ্ণনগরে অনেক দিন ধরেই হয়, কিন্তু আমরা কোনো দিন যেতেই পারি না, কারণ সময়ই হয় না, আমার হাজব্যান্ড তখন থাকে না, আর একা একা যাওয়া হয় না। তবে আজকে কিন্তু আমরা বেরোচ্ছি বারো দলের মেলা। কে কে যাব, কারা যাব, সব পুরোটাই শেয়ার করব। বাড়ি থেকে আমরা তিনজন বেরোচ্ছি, রাস্তায় গিয়ে তারপরে আমরা সবাই মিলে একটা প্ল্যান করেছি। চলো সাথে থাকো, দেখতে থাকো।
আমরা কিন্তু বেরিয়ে পড়েছি বারোদলের মেলার উদ্দেশ্যে। তো প্রথমে আমি কদমতলায় একটু ওয়েট করছি, ওরা আসবে, তারপর আমরা একসাথে যাব। ততক্ষণ একটু গ্যাদোদার দোকানে কাজের ব্যাপারে কথা বললাম, কারণ বাড়িতে একটু কাজ হবে, কাজ লাগানো হবে। দেখো ওরা চলে এসছে। তো আমরা কিন্তু আজকে অটোতে করে যাব বারোদলের মেলায়। তো অটোতে চেপে বসেছি। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার না করলেই নয়, টোটোতে করে কিন্তু আমরা অনেক জায়গায় যাওয়াও হয়, বেশ ভালো লাগে কিন্তু, বেশ সুন্দর হাওয়া লাগে। অটোর ভিতরে হাওয়া কেন লাগে না আমি এটাই বুঝতে পারলাম না। অটোও তো চারিদিক খোলা, কিন্তু একদম হাওয়া লাগছিল না, আর যেটুকু লাগছিল ভীষণ গরম হাওয়া। তো যাই হোক, তারপরে আমরা কিন্তু একদম গেটে চলে এসেছি, আর এখন আমরা মেলায় ঢুকছি। আর তারপরে মেলাটা ঢুক ঢুকে মেলার কিছু কেনাকাটা করা না ঘোরা কি করবো জানি না, বেশ হাওয়া চলছে, মানে চোখের ভিতরে ধুলো চলে যাচ্ছে। তো ভাবলাম কি জানি বাবা বৃষ্টি ফিষ্টি না হয়, কারণ মেলা দেখতে আসলাম কতদিন পর, বাবা ভেবে ভেবে আজকে এলাম, তারপরে আবার মেলাটা ঠিকমতো ঘুরতে পারলে হয়। তো দেখতে পাচ্ছ এখানে প্রচুর হাতের কাজের ডিজাইন, মানে সবে তো মেলা শুরু, মেলার গেট দেখতে পাচ্ছ। এবার ভিতরে যাব, এবার ভিতরে গিয়ে আমরা কি করি না করি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, তো সাথে থাকো, দেখতে থাকো। আর মেলার ভিতরে কিন্তু বেশ ভালোই ভিড় ছিল, দেখতে পাচ্ছ। আর বুঝি না বাপু, এক মাস বসে মেলা হয় তবু এত ভিড় কেন হয়? আর ভিড় তো থাকবেই, মেলা মানেই ভিড়, আর এত বড় মেলা। তো যাই হোক, এখানে সব ওরা বলছিলো একটু নাগরদোলায় চড়বে, তো আমি বাবুকে বারণ করলাম না, নাগরদোলায় আমি চড়তে দেবো না, ওই বড় নাগরদোলায় চড়তে চাইছিলো। আমি বললাম মাথা টাথা ঘুরে গেলে তারপরে কি হবে, নাগরদোলায় চড়তে হবে, চলো আমরা ঘুরি, তারপরে কি খাবে চলো। তো সেই একটু মেলায় মানে হয় না, সবাই মিলে যেহেতু এসছি একসাথে ঘুরতে হচ্ছে, না হলে হয়তো হারিয়ে যাব। তারপরে যাই হোক আমরা সবাই মিলে ঢুকলাম হলো বিগ বাজার। এবার হলো বিগ বাজারের ভিতর তো প্রচুর দোকান ছিল, এখান থেকে দু চারটে ক্লিপ নিয়ে নিলাম, যেগুলো কাপড় লাগানো বেশ ভালো ছিল। তো আবৃতার জন্য নিলাম, আরুষির জন্য ক্লিপ নিলাম। তারপর ওখান থেকে আবার বেরিয়ে পড়লাম, কারণ এক জায়গায় দাঁড়ানো যাচ্ছে না, সবাই তো কেনাকাটা করবে, সবার পছন্দ আলাদা আলাদা। সানগ্লাসের দোকানগুলো দেখে আমার মন চাইছিল যে একটা সানগ্লাস নিয়ে একটু দাঁড়াই, ওরে বাবা সেটাও হলো না। তারপরে সবাই মিলে আমরা চলে আসলাম এখানে। তো এখানে বেশ হাতের ডিজাইন ছিল। আর কি হয় বলো তো, যেটা দেখি সেটাই নিতে ইচ্ছে করে, সেই গল্পের মতোই আর কি ব্যাপারটা। আর এখানে মাটির বাসনগুলো বেশ ভালো ছিল, পালিশ করা বাসন ছিল, মানে নষ্ট হবে না। এর আগে আমি মাটির কাপ নিয়ে এসেছিলাম, খাওয়ার পরে কিন্তু নষ্ট হয়ে যায়, মানে ধুয়ে রেখে দিলে খারাপ হয়ে যায়, কিন্তু এইগুলো নষ্ট হবে না, কিন্তু যদি ভেঙে যায়। তারপরে এই ব্যাগগুলো দেখে মন চাচ্ছিল ব্যাগ নিই ব্যাগ নিই, কিন্তু আবার মন বলছে না বেশ ভালোই তো দাম, তারপরে যদি আবার ব্যাগগুলো খারাপ হয়ে যায়। এর আগে দীঘার থেকেও দুটো নিয়ে এসেছিলাম, টেকসই হয়নি। তো দেখতে দেখতেই আমার তো আবার ঘর সাজানোর নেশা, তোমরা জানো। তারপরে এই লরিগুলো দুটো নিয়ে নিলাম, দেখতে বেশ ভালো লাগছিলো। আর পরে এইগুলোও দেখছিলাম জানো তো, এবার বাড়ি এসে যখন ভিডিও এডিট করছি তখন মন বলছে কেন নিয়ে আসলাম না দুটো, মানে সাজিয়েছি দুই সাইডে দুটো দিয়েছি, আর দুটো ছোট হলে ভালো হতো। আমার ছেলেকে দেখতে পাচ্ছ প্রচণ্ড বিরক্ত বোধ হচ্ছে, ওর এসব কিচ্ছু পছন্দ হচ্ছে না, কেন দাঁড়াচ্ছ কেন দাঁড়াচ্ছ। এবার মেলায় এসছি ভাই, একটু না দাঁড়ালে হয় বলো, ওকে কি করে বোঝাই। তারপরে এখানে দেখতে পাচ্ছ এখানে এরা আবার কেনাকাটা করছে, ওর মাসি ওকে একটা ব্রেসলেট কিনে দিল। আর সব আমি আবার এখানে চলে আসলাম, এখানে কি কিনবো কি কিনবো। এখানে আমি ভাবলাম বেশ নেল পালিশ লিপস্টিক সব কিছু আছে একটু দেখি, কিন্তু মেলার থেকে আবার বেশি লিপস্টিক নিইনি আমি, যদি ভালো না হয়। তারপরে একটা কাজলে ভীষণ দরকার ছিল, কাজল আর একটা সিঁদুর নিলাম, সেটাও কালসেটে কালসেটে। বাসনের দোকান, সেখানে চলে আসলাম। বাসনগুলো ছিল কিন্তু বেশ ভালো, বাসনগুলো ভালো ছিল, কিছু বাসন নিলাম, বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি কী কী নিলাম। তারপরে এখানে মাটির বাসন, মাটির বেশ রান্নার বাসন, আর এদিকে ছিল ভাঁড় ছিল। আমার মেয়ের জন্য আবার একটু মাটির বাসন নিলাম, কদিন বায়না করছিল আমাকে বানিয়ে দাও বানিয়ে দাও। এখানে এখান থেকে আবার কাঠের চুড়ি নিয়ে নিলাম। তবে একটা কথা বলাই হয়নি, আমি কিন্তু হারিয়ে গেছি অলরেডি, কারণ ওরা আলাদা দল হয়ে গেছে, আমি আলাদা দল হয়ে গেছি। দুবার ফোন করলাম, ওরা বেরিয়ে গেছে বিগ বাজার থেকে। এবার আমি কোথায় খুঁজবো কোথায় খুঁজবো, আমি বললাম আমি কিছু কেনাকাটা করিনি। এনাদের কাছে একটু জিজ্ঞাসা করলাম যে কেনাকাটা কেমন চলছে, বেচাকেনা কেমন চলছে। তো কাকু বলছে বেচাকেনা আর এখন সেইভাবে নেই, আর বড় বড় জিনিসগুলো তো একদমই খরিদ্দার নেই, কারণ নিয়ে যাওয়ার ভয়। আর তবে এখানে হাতের কাজ এত ভালো, দেখলে তো নিতে ইচ্ছা করে, কিন্তু সেভাবে অনেকেই আসে, আজকাল সবাই মেলায় আসে, ঘোরে খায়, আর ছোটোখাটো জিনিস কেনে, বড় বড় জিনিস কিনতে কিন্তু মানে ভাবে নিয়ে কী করে যাব। তারপর ডিসকাউন্ট বাজারে চলে আসলাম, কারণ ওরা বললো আমরা ডিসকাউন্ট বাজারে আছি। তো এখান থেকে তারপরে আমার ছেলে গেছে, কিন্তু একবার হারিয়ে গেছে, ও ছিল ওর মাসির সাথে, তারপর আমার সাথেই আসছিল। এসে তারপরে কি বলবো, আমরা কিছু খেতে যাব, ও একটু রাগ হয়েছে, কেন বলো তো, জাদুর জিনিস কিনতে চাচ্ছিল, আমি কিনে দিইনি। আমি বললাম আমি কিনে দেবো না ওসব। আর যার জন্য ও পিছন থেকে হারিয়ে গিয়ে তারপরে কিন্তু ওদের সেই হয় না যে ইয়েগুলো টেন্টগুলো আছে, ওখানে গিয়ে গিয়ে আমাকে ফোন করেছে। তারপরে আমি গেলাম, আর ওখানে গিয়ে যে দেখতে পাচ্ছি যে দাদাটা ছিল দো মানে ওই টেন্টে, ওই দাদাটা অলরেডি আমাকে চেনে। তো বললো কাল সকালবেলায় আপনাকে ইটভাটাতে দেখলাম, আবার এখন দেখলাম মেলার গেটে, আচ্ছা আপনার ছেলে?
দেখো এই পদ্মা কিনে নিয়ে এসছে।
আমি বললাম হ্যাঁ। তো আমার বেশ অবাক লাগলো যে আমি ভাবি যে আমার ফলোয়ার্স নেই, আমাকে কেউই চেনে না, কিন্তু এখানে এসে মানে এমন একটা হয়ে গেল যে এই দাদা একদম আমাকে চিনতে পারলো এবং আমার বললো আমি লাইভও দেখি, তোমার ভিডিও দেখি, কিন্তু তখন আমার ক্যামেরাটা ক্লিন আপ ছিল, কোনো ভিডিও করতে পারিনি। জাস্ট তোমাদের সাথে পরে শেয়ার করছি। আর বাড়িতে এসে দেখতে পাচ্ছ ও তো এইসব পেয়ে ভীষণ খুশি, ভীষণ খুশি, কারণ এর তো মানে মানে মেয়ে মানুষ দেখো সাজার জিনিস তো হয়, ছেলেদের কি ছাতা কিনে দেয় বলো তো, ও কি রান্নাবাটি কিনবে? তো ওর ওকে একটা বেবলেট কিনে দিয়েছে ওর মাসি, আর আমি লাস্টে ওকে ওই লাইটগুলো কিনে দিলাম দুটো। আমি বললাম ব্যাস আর কি দেবো। আর এই যে চুড়ি নিয়েছিলাম তো বোনকে দিয়েছি, নিজে নিজের জন্য রেখেছি। আর চুড়িটা বেশ আমার যে ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গেছে। আর এই যে সিঁদুর কাজল আর এই যে মাটির হা টাকা জমানোর ভাঁড় দুজনের জন্য দুটো নিয়েছি। এবার লরি দুটো এইভাবে দুই সাইডে দুটো লাগিয়ে দিলাম, এক সাইডে আমি লাগালাম, এক সাইডে আমার ছেলে লাগালো। তো আজকের ব্লগটা এই অবধি, ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আমার অবস্থা দেখতেই পাচ্ছ, সকালে আছে ওদের স্কুল, তো এখন আবার খাইয়ে ঘুম পাড়াতে হবে। আর আজকে রান্না হয়েছিল চিকেন, তো চিকেন ভাত খাওয়া হবে। টাটা, ভালো থেকো সবাই।